Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব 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 ভালো আছি। আর কেন ভালো আছি বলো তো? এই যে আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, আমি নিজেও কতটা এক্সাইটমেন্ট ছিলাম জানো এই ভিডিওটা কবে তোমাদের সামনে তুলে ধরবো। আর আমি জানি তোমরাও কিন্তু এই ভিডিওটার জন্য অনেক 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 অপেক্ষা করেছিলে, কি তাই তো? ঠিক বললাম তো? আচ্ছা, তার আগে বলে দিই, আমার নেপালি সিরিজ কিন্তু অলরেডি অনেকদিন আগে থেকেই পোস্ট হয়ে গেছে। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসো, তার চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করে আগের ভিডিওগুলো জলদি দেখে আসো, নেপালের বিভিন্ন প্রান্তে ঘুরেও আসো।
আর
আর আজকে আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করছি, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে কিন্তু তোমরাই ভীষণই মিস করবে। বিশেষ করে যারা নেপালে যাওয়ার প্ল্যান করছো তাদের জন্য তো এই ভিডিওটা অনেকটাই ইম্পর্টেন্ট। ছাড়াও বাকিদের নেপাল ও রোপওয়ে সম্বন্ধে কিন্তু অনেক অভিজ্ঞতা হয়ে যাবে। আর আজকে আমি তোমাদের রোপওয়ে সম্বন্ধে সমস্ত ডিটেলস বলবো, কত টাকা নিচ্ছে, টিকিটের জন্য কি কি করতে হবে, কি কি লাগবে, সমস্তটা ডিটেলসে বলবো। তাই বলছি যে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আর শোনো শোনো শোনো, কমেন্ট করতে বলছি না বলে এমন নয় যে কমেন্ট না করেই চলে যাবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও, না ভালো লাগলে কি আর করা যাবে, তাও কিন্তু কমেন্টটা করে যেও। জীবনের ফার্স্ট টাইম রোপওয়েতে উঠছি আর সেটার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। চলো প্রথমে চলে যাওয়া যাক টিকিটের কাছে। এই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে টিকিট কাউন্টার। একটা লম্বা লাইন, যারা সকাল সকাল যাবে মানে তারা তো খুবই ভাগ্যবান, যারা এখানে লাইন দেবে, লাইন দিয়ে তাড়াতাড়ি টিকিটটা কেটে নেবে। আর ভেবো না যে এই একটা লাইনই যথেষ্ট, এটার জন্য কিন্তু আরও অনেক লাইন আছে। আচ্ছা, তার আগে বলে যাওয়া যাক যে টিকিটের মূল্য কত। রোপওয়েতে ওঠার জন্য পার হেড লাগছে ইন্ডিয়ান কারেন্সিতে আটশো টাকা আর নেপালি কারেন্সিতে হাজার বাহাত্তর টাকা। তবে শিশুদের জন্য কিন্তু অনেকটাই ছাড় থাকে, প্রায় হাফের মতো ছাড়। তবে হ্যাঁ, বারো বছরের কাউকে যেন আবার শিশু ভেবে বসো না
টি তোমার নাম কোথায়?
না মোটামুটি আট বছরের নিচে যারা আছে তাদের জন্য কিছুটা ছাড় আছে। আট বছর থেকে বা আট বছরের ঊর্ধ্বে যারা, তাদের জন্য পুরোপুরি চার্জটাই লাগবে। হ্যাঁ, এখানেও কিন্তু ইন্ডিয়ান কারেন্সি নিচ্ছে, এমন নয় যে শুধু নেপালি কারেন্সি নিচ্ছে। এখনও পর্যন্ত আমি যেসব জায়গাতেই এসেছি সেই সব জায়গাতেই নেপালি কারেন্সি না হলেও চলবে, ইন্ডিয়ান কারেন্সি নেই। এবার চলো লাইনটা দেওয়া যাক। তার আগে বলি, এই যে দেখো পুরো নিচ থেকে কিন্তু এই এত বড় লাইনটা দিতে হবে। আর শুধু যে এই লাইনটাই তা নয়, এর আগে টিকিট কাউন্টারের কাছে অনেকটা লাইন দিতে হয়েছে, তারপরে এই লাইনটা তো বিভৎস লাইন, তারপরে এই লাইনটা শেষ হওয়ার পর এই যে এই জায়গাটা থেকে এবার আমরা হচ্ছে আমাদের তিন নম্বর লাইন।
এটা ঢুকবো।
আর এইখানের লাইনটা পুরো মাথা নষ্ট করা লাইন। এখানে টিকিটটা দেখবে ঠিকই, তারপরে আমাদেরকে আবারও লাইন দিতে হবে। দুর্গাপূজার সময় দেশপ্রিয় পার্কেও বোধহয় এতটা বাঁশ দিয়ে ঘেরেনি, এখানে যতটা এইরকম ব্যারিকেড দিয়ে ঘিরেছে। জায়গাটা অনেকটাই ছোট মনে হচ্ছে কি, তাই তো? এই জায়গাটাই না আমাদের ক্রস করতে করতে পা ব্যথা হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে আমি পুরোটা দেখাই।
পটি এলাম কিনে। ও বাবা, এখানেই এত, মানে এইরকম যাবে। এ তো সে দেশপ্রিয় পার্কের লাইন। কি ভটভটি। ব্যাগটা দেখো বাবা, এই এত লাইন অতিক্রম করে এসেছি আমরা।
কি তোমরা লাইনটা দেখলে তো? এই একটুখানি ছোট জায়গাটা ক্রস করতে আমাদের লেগে গেল প্রায় এক ঘন্টার বেশি। এতক্ষণ লাইন দিয়ে সবারই এনার্জি পুরোপুরি ফুল ডাউন, যতক্ষণ না রোপওয়েতে উঠছে সবার কিন্তু এনার্জি আর ফিরছে না। চলো তোমাদের আরো কিছু ইনফরমেশন দিই। এক, এই রোপওয়ে করে আমরা কোথায় যাব? এই রোপওয়ে করে কিন্তু আমরা যাব মনস্কামনা মন্দিরে। আর তোমরা তো জানোই তিনটে পাহাড় টপকে তবেই মনস্কামনা মন্দিরে যাওয়া যায়। আর এই রোপওয়ের লাইনটার লেন্থ কত উঁচু দিয়ে আমরা যাচ্ছি, এই সমস্ত ডিটেলসটা কিন্তু এর আগের ভিডিওটা দেওয়া আছে, আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা একবার জাস্ট চেক করে নিও। পয়েন্ট টু, মনস্কামনা মন্দির মানে বুঝতেই পারছো অনেকের অনেক রকম মনস্কামনা থাকে, মানসিক থাকে, অনেকের মানসিক থাকে ছাগ বলি দেবে, পশু বলি দেবে, আর হচ্ছে যে মুরগি, হাঁস, ফলমূল সমস্ত বলি দেওয়ার এখানে রীতিটা আছে। যাদের যাদের এইরকম মানসিক থাকে তারা এখান থেকে ছাগলটা নিয়ে যান, ওখানে তো আর সম্ভব নয় যে ওখান থেকে কিনে দেবে, বা যাদের যেরকম সুবিধা, তো তারা ছাগলটা কিন্তু এই যে এখন যে রোপওয়েটা দেখছো এইরকম রোপওয়েতে তাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা নেই। তাদের ছাগলের জন্য এই তার দিয়েই যাবে, এই লাইন দিয়ে যাবে, অন্য আর একটা রোপওয়ে আসবে, সেইটাতে করে নিয়ে যাবে। সেটার জন্য অবশ্যই তোমাদের আলাদা টিকিট কাটতে হবে। অবশ্যই সেটার চার্জ হয়তো বেশি, যেহেতু তুমি একটা পশু নিয়ে যাচ্ছ সেটার দায়িত্ব এনাদেরই, তার চার্জও আলাদা। তাদের হয়তো এই লাইনেও আসতে হবে না, তাদের জন্য হয়তো অন্য লাইনের ব্যবস্থাও আছে। আর তিন নম্বর বলছি, এই রোপওয়েতে কিন্তু ছজনের সিট আছে। আর যদি দুটো বাচ্চা থাকে তাহলে কিন্তু আটজন অনায়াসেই হয়ে যায়, কিন্তু বড় বড় মানুষ হলে মানে পূর্ণবয়স্ক মানুষ হলে এখানে ছজনই বসার সিট আছে। চার নম্বর পয়েন্ট হচ্ছে, যাদের ফ্যামিলি মেম্বার হয়তো চারজন, তারা তাহলে কি করবে? তারা কিন্তু এই একটা রোপওয়েতেই যেতে পারবে, চারজন অনায়াসেই যাওয়া যায়। যদি দুজন হও তাহলে কিন্তু তোমাদের অন্য কোনো ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে হবে, দুজনের জন্য কিন্তু এরা একটাই ছাড়বে না। দেখো কথা বলতে বলতে আমাদের রোপওয়েটাও চলে আসলো, এবার ঝটপট উঠে পড়ি, তারপর কথা হচ্ছে।
একটু একটু মাঝখানে ব্যাগটা রাখ, গেটটা বন্ধ করো। ওটা অটোমেটিক হয়ে যাবে। ব্যাগটা মাঝখানে রাখ, খোলা আছে কোথায় কি হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
আমরা আছি রোপওয়েতে।
এটাই তো পাহাড়।
ছাড়াটা হচ্ছে নিচে।
এবারে কান্না গুল্লা আওয়াজ করে
আরে ওটা উঠছিলাম তো, আবার ওখানে যখন উঠতে যাবো তখন একই সেম হবে।
চললে তখন
এটা ভালো পড়ছে, তার সঙ্গে দেখে নিচ্ছি, জিনিসটা আরো মনে থাকবে।
দেখে নিচ্ছি। সেই আমরা কবে পড়েছি সে দেখিনি, এই বয়সে এসে দেখছি।
এই দাঁড়াও, আসলে এই জায়গাটা এটা নেই তো,
তোমরা দুজন একদিকে হয়ে আছো, এটা বেশ সমান বলে তোমার ব্যাগটা মাঝখানে।
ওয়াও,
এইটা বেশি না, ওটা অনেকটা।
এবার আবার গান চালাবো না।
আগো টিকিট কি দেখাতে হবে?
নাগরদোলার মতো করছে।
তোমরা দেখতে পেলে আমরা তিনটে পাহাড় টপকে এই পারে চলে আসলাম। আর আমাদের রোপওয়ে জার্নিটা কিন্তু দারুণ হয়েছে, তোমরা আশা করি দেখেই বুঝতে পেরেছো, মানে মনোমুগ্ধকর দৃশ্য যাকে বলে। আমরা সত্যি ওই জায়গাটা থেকে চোখ ফেরাতেই পারছিলাম না, খালি চারিদিকটা দেখছিলাম, ওপর নিচ এবং কি ডান দিকে বাঁ দিকে সব দিকে। গোটা পাহাড়টা পাইন গাছে ঘেরা, তার মধ্যে নদী বয়ে যাচ্ছে এবং পাহাড়ের মধ্যে ছোট ছোট গ্রাম ও সরু সরু রাস্তা, আর এই পাহাড়েই গড়ে উঠেছে ধাপ। এই পাহাড় নিয়ে আমি যতটুকু বলবো সত্যি কথা বলতে ততটুকুই কম বলা হবে।
চাষ।
নদী, জলবায়ু, গাছপালা, চাষবাস, এখানকার পরিবেশ কি বাদ দেবো বলে, আর কোনো কিছু অংশই এখানে নেই, বা আমি হয়তো বলেও শেষ করতে পারবো না। তো আমাদের রোপওয়ের জার্নিটা এখন এই পর্যন্তই। এরপরে আমরা চলে যাব মনস্কামনা মন্দিরে। তবে মনস্কামনা মন্দিরে যাবার আগে সেখানে কিন্তু একটা মার্কেট পড়ে, তোমাদেরকে অল্প বিস্তর মার্কেটটা দেখাবো, আর মনস্কামনা মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি আমি নেক্সট পার্টে। কেন মনস্কামনা মন্দিরটা যদি তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাই তাহলে হয়তো আজকে আর ভিডিওটা শেষই হবে না। তোমরা এতদিন ধরে যে নেপালের ভিডিও দেখছো, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? অনেকে হয়তো করেছো বা অতটা খেয়াল নেই, সেই টপিকটাই আমি বলছি। এখানকার পরিবেশটা মানে আবর্জনা কিন্তু একটু এদিক ওদিকে ছড়িয়ে নেই, একদম পরিষ্কার, নিট অ্যান্ড। শুধু তাই নয়, এখানকার যে ফুল গাছগুলো আছে বা সুন্দর সুন্দর যে গাছগুলো আছে, এগুলো কিন্তু কেউ হাত দেয় না, পাতা ছিঁড়ে ফেলে দেয় না, এগুলো কিন্তু এখানের মানুষজন একদমই করে না, এটা করা উচিত নয়।
ক্লিন।
সাথে অনেক ইনফরমেশান শেয়ার করলাম, অনেক কিছু কথা বললাম। তো যাদের যাদের এই ইনফরমেশান কাজে লাগছে তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ভিডিওর মাধ্যমে তোমরা কতটা লাভবান হলে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। না না জানাও না, এখনই কমেন্ট করো, নাও নাও এখনই কমেন্ট করে দাও। আর যারা যারা নতুন চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর নেক্সট পার্ট কী আসছে বলো তো? হ্যাঁ ঠিক ধরেছো, মনস্কামনা মন্দির নেক্সট পার্ট আসছে, তোমরা কিন্তু কেউ মিস করো না। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে যেও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.